আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। আজকে আমি শেয়ার করব রেমাক্রি ফলস সম্পর্কে। রেমাক্রি ফলসটি thanchi থেকে সাঙ্গু নদী ধরে দক্ষিণ দিকে গেলে প্রায় একুশ কিলোমিটার দূরত্বে রেমাক্রি নামক স্থানে এই ফলসটির উৎপত্তি হয়েছে। অমিয়াখুম, বেলাখুম, নাফাখুম, তাছাড়া আরও অন্যান্য বনখুমের পানি এই রেমাক্রি নামক স্থানে সাঙ্গু নদীতে রেমাক্রি খাল থেকে পতিত হয়ে এই ফলসটির উৎপত্তি হয়েছে। এই ফলসটি প্রশস্ততার দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ ফলস। ফলসটির উচ্চতা খুব বেশি না হলেও এটা বর্ষাকালে অপরূপ সৌন্দর্যমণ্ডিত হয়ে পড়ে। এই ফলসটিতে আপনারা ভ্রমণ করতে চাইলে বর্ষার শুরুতে অথবা বর্ষার শেষে রেমাক্রি যেতে হবে। বর্ষাকালে সাঙ্গু নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হয় বলে সেখানে যাওয়া সম্ভব হয় না।